ওই যে সাকি মানে হলো দুর্ভাগা, তোমার কপালে এত দুর্ভোগ যে আজকে জাহান্নামে পাঠাবো। উনি মুচকি হাসি দিয়ে বলেছিলেন পারবেন না, কারণ আমার হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। আমার যতক্ষণ দেহে পিরান আছে আল্লাহ যে আমার ক্ষমতার মালিক, এই আওয়াজ আমার জবান থেকে কেড়ে নেওয়া যাবে না। জল্লাদ বলেছিলেন, এমন মানুষ তো দেখি নাই। হাজ্জাজ বিন ইউসুফ বলেছিল, জল্লাদ এই মুহূর্তে তারে মাথা থেকে দেহটা আলাদা করো। ছয় বছরের বাচ্চা পিছন থেকে ডাক দিলেন, আব্বা যান আমাকে নিয়ে যান। কই যাবেন আপনি? পিছন দিকে ফিরে বলে, বাবা বাড়িতে যা, কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে তোর বাবাকে তুই খুঁজে নিবি। শোন, আমি যদি এখন জুলুমির কাছে আত্মসমর্পণ করি, স্বর্ণের এক করে লেখা থাকবে যে মুসলমান বিপদে পড়লে কালেমা বিক্রি করে, জীবন দেব, জুলুমির কাছে আত্মসমর্পণ হবে না। মরার আগেই জল্লাদ ওনাকে বলেছিলেন, কি চান? বললেন, আমি কিছু চাই না, দুই রেখাত নামাজ একটু পড়তে দেন। দুই রেখাত নামাজ পড়ে নিলেন। নামাজ পড়ার পরে নিজে নিজে শুয়ে কোরআন থেকে একটি আয়াত পড়ে নিল, ইন্নী ওয়াজ্জাতু ওয়াজিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। ওই আল্লাহর দিকে মুখ ফেরালাম যে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক। হাজ্জাজ বিন ইউসুফ একটু জোর করে ঘোরা দিল। উনি আবার পড়লেন, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা তুই যেদিকে আছিস না কেন আমি তো সব দিকে আছি। হাজ্জাজ বিন ইউসুফ উপর করে দিল মাটির সাথে। উনি পড়লেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এবার একটা কোপ দিছে, দেহ থেকে মাথাটা আলাদা হয়ে গেছে। কিতাবের মধ্যে লিখি রক্ত বন্ধ করতে পারে নাই। ডাক্তার আর কবিরাজ গবেষণা করার পরে হাজ্জাজ বিন ইউসুফকে রিপোর্ট দিয়েছিল, বাদশা কাকে মেরেছেন আপনি জানেন না। মানুষ মরার আগে যদি ভয় পায়, ভীত হয়ে যায়, শরীর থেকে বেশি রক্ত বের হয় না, রক্ত জমাট বেঁধে যায়, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়। কিন্তু কোনো মায়ের সন্তান, কোনো মুসলমানের বাচ্চা, কোনো ইমানের সাচ্চা শীষে ডালা পিরাচিরির মতো যদি ইমানদার হয় আর জীবনটা যদি আল্লাহর রাস্তায় দেয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, ওরে আপনি মৃত বলবেন না, কারণ যার ঈমান অবস্থায় মৃত্যু হয় ও কিন্তু মরে না, আল্লাহর কাছে সে জীবিত থাকে। জোরে বলুন কথা ঠিক কিনা? আমরা ঈমান বিক্রি করে দেই, আর ওদের জমানে একটাই কথা থাকে, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আমার সাথে বলেন, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কত সুন্দর একটি কথা বললেন, বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। এই কথা তাফসীর করবেন যে আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। আমরা যদি মুনাফিকি করি কোনোদিন সম্ভব না, কিন্তু বাতিলের বিপক্ষে জীবন দেওয়ার প্রস্তুতি নিলে অবশ্যই মুসলমান বিজয় দেখবে। কথা বলেন ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়েরই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, ঠিক কিনা বলেন? লড়াইয়েরই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা বলুন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলেন তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওআ, আর যারা সম্পদ জমা করে আর সুন্দর করে সংরক্ষণ করে রেখে দেয়, আল্লাহ পাকের ওই লাজা জাহান্নামের দরজাটা তাদের জন্য অপেক্ষা করতেছে। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আরেকবার বলেন তো, জাহান্নামের দরজা কয়টা? আরো জোরে। প্রথম হলো জাহান্নাম, দ্বিতীয় নাম্বার চলতেছিল লাজা, এবার তৃতীয় নাম্বারের নাম হলো হুতামা। তৃতীয় নাম্বার নাম কি? সবাই বলেন, তৃতীয় নাম্বার জাহান্নামের নাম কি? হুতামা। এবার বলবেন হুজুর এই দরজা দিয়ে কারা যাবে, কোথায় পাবো? কোরআনুল কারীমের একশো চার নাম্বার সূরা, কত নাম্বার কথা বলেন? একশো চার নাম্বার সূরা, সূরাটার নাম হলো সূরাতুল হুমাজা। আপনি প্রথম থেকে এখানে তেলাওয়াত করবেন আর পেয়ে যাবেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয় ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে দুর্নাম করে আর পিছনে গীবাত করে এদের জন্য দুর্ভোগ।